Welcome to A2Z Automation Engineering. A2Z Automation Engineering remote control এই সিএনসি কাটিং গেটটি তৈরি করেছে। গেটটি ডিজাইন সিএনসি কাটিং টাইপের, বাট গেটটি সিএনসি কাটিং না, এটি ম্যানুয়ালি তৈরি করা। গেট এই মসজিদের উদ্যোক্তা, যে মসজিদের গেটটি সেট করা হয়েছে, মসজিদের উদ্যোক্তা গেটটির ডিজাইন দেশে বাইরে থেকে নিয়ে আসছিলেন। আমরা সেই গেট ডিজাইনটাকে এডিট করে এরকম সেম টু সেম তৈরি করে দিয়েছি। দুই পাশে ফিক্সড ওয়াল আর মাঝখানে গেটটি রিমোটের মাধ্যমে অপারেট করা যায়, ম্যানুয়াল সুইচের মাধ্যমে অপারেট করা যায়। বিদ্যুৎ না থাকলেও ম্যানুয়ালি এটা অপারেট করা যায়। এখানে রিমোট চাপার সাথে সাথে গেটটি মুভ হইতেছে। টোটাল 3 পার্ট এখানে মুভ করা যাবে। এটা বাম পাশেরটা, ডান পাশেরটা মুভ হবে, মাঝখানেরটা ফিক্সড একটা রাখা আছে, ফিক্সড গেট হিসেবে রাখা আছে। এবং গেটের দুই পাশে দেখেন সিএনসি টাইপের একটা কাটিং ওয়াল সেট করা আছে, গাছের পাতার ডিজাইন তৈরি করা, কালো রঙের যে ওয়ালটা ফিক্সড সিএনসি কাটিং ওয়াল, এটাও আমরা তৈরি করেছি। এখানে টোটাল 3টা গেট আছে, একদম বাম পাশের একটা, আর যেটা মুভ হচ্ছে এটা একটা, আর ডান পাশের একটা। গেটের ডিজাইন আমাদের এই ভিডিওর কভার ফটোতে পাবেন। আমাদের এই নাম্বারটাতে, স্ক্রিনে দেখানো নাম্বারটাতেই হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে তথ্য নিতে পারবেন। এটা একটা সিএনসি কাটিং ওয়াল, এটা 4 মিলি শিট দিয়ে তৈরি করা হয়েছিল। এটা খুলনাতে অবস্থিত, খুলনাতে তৈরি করা হয়েছে এটা। আমাদের address plot 20, road 2, Senpara, Mirpur 10, Dhaka. আমাদের অন্যান্য প্রোডাক্ট হলো রিমোট কন্ট্রোল শাটার, অটোমেটিক বিভিন্ন ডিজাইনের gate, industrial shutter, industrial gate. এখানে রিমোট কন্ট্রোল একটি শাটার দেখানো হইতেছে, অটোমেটিক সেন্সর গ্লাস ডোর। এছাড়া বিভিন্ন ডিজাইনের ক্রিটিক্যাল ডিজাইনের গেটগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের address plot 20, road 2, Senpara, Mirpur 10, Dhaka. Web address www.a2zautodoor.com।